Assalamualaikum, Dhaka থেকে ঐশী বলছি। Oishee's world আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ব্লগ। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছ প্রথমেই সুইমিং পুলে চলে এসেছি সাফওয়ানকে নিয়ে। তো শর্মি আপুর সাথে এসেছে আমি, শর্মি আপু, সাফওয়ান আর পিন্টু ভাই। তো আমরা এখন যেটাতে এসেছি ঢালি ফিটনেসে। তো এখানে সুইমিং করানোর জন্য অ্যাকচুয়ালি সাফওয়ানকে সুইমিংয়ে দেওয়া হবে। তো এখানে খোঁজখবর নেওয়ার জন্য আপুর সাথে এসে খোঁজখবর নিয়ে গিয়েছি। তো দেখা যাক কি করা হয়। এর মধ্যে আদনানের সাথে দেখা হয়েছিল। আর আজকে বেসিক্যালি আমি এমনি তো নাস্তা করি না, আর আজকে তো করাই হয়নি। আদনান সানফ্লাওয়ারের কাছেই ছিল, আমাকে দেখার পর বলল কি খাবো, তো বললাম যে আমরা সকালে নাস্তাই দিয়ে দাও। গাড়িতে বসে সকালে নাস্তা খেয়েই চলে এসেছি সুবাস্তুতে। তো সুবাস্তুতে কেন এসেছি সেটা তোমাদের একটু বলে নেই। বেসিক্যালি আজকে হচ্ছে গিয়ে মানে লিয়ানের বার্থডে। তো লিয়ানের বার্থডে উপলক্ষে আমি আর আপু মিলে কিছু গিফট আইটেমস কিনবো। তো দেখা যায় কি কিনা যায় সে চিন্তা করেই সুবাস্তুতে চলে এসেছি। তো ওখান থেকে বাচ্চাদের জন্য গিফট কেনা হয়েছিল। আর কেনার পর আমি যেটি করলাম, আদনানের জন্য টি শার্ট দেখতে এসেছি। এখানে অপূর্ব একটা শোরুম আছে, এখানে সব সাইজের টি শার্ট থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। তো আমি যেহেতু ওর মাপটা নিয়ে আসিনি, যার কারণে আমি ওরকম নেইনি, বাট দেখে গিয়েছি। যাই হোক, তারপর কেনাকাটা শেষ করে বাচ্চাদের গিফট আইটেমস মানে বাচ্চাদের জন্য টি শার্টই নেওয়া হয়েছিল, তো ওগুলো কিনে নিয়ে বাসায় এসে দুপুরের খাবার কিন্তু খেয়ে নিয়েছিলাম, যেটির ভিডিওটা আর করা হয়নি। বিকেলের দিকে আপু আমাদেরকে এই যে দেখো পায়েস, তারপর পাকোড়া, আম, চা, বিস্কিট অনেক আইটেমস ছিল, তো সেগুলো আমি খাচ্ছিলাম। খুশি আপু বানিয়েছে এই পাকোড়া, এতটা মজা হয়েছিল। একটু জিঞ্জার ফ্লেভার ছিল, জিঞ্জার কুচি কুচি করে দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার ছিল। তো এভাবেই আমি অনেকগুলো আজকে পাকোড়া খেয়েছি চা দিয়ে। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর এটা হচ্ছে বাঁধাকপি দিয়ে করেছিল, খুব সুন্দর মুচমুচেও হয়েছিল। তারপর বাবা মাও তো এসেছে, বাবা মা পরে আসছে, আসরের নামাজ পরে রওনা দিয়ে দিয়েছিল, আর আমি তো আগেই এসে বসেছিলাম। তারপর আমাদের বিকেলে নাস্তা শেষ করে নিয়ে আমরা বেডরুমে এসে গল্প আড্ডা করছিলাম, বাচ্চারাও দুষ্টুমি করছিল, ওদের সাথে সময় কাটিয়ে নিয়েছিলাম। তো বেসিক্যালি দেখা যায় কি যে বিকেল হলে আমরা একটু একটু বের হই বা কোথায় যাবো একটা প্ল্যান করে থাকি। তো আজকে যেহেতু বার্থডে, তো বাবা মা এসেছে, সবারও খুব ভালো লাগে এই বাচ্চাদের সাথে আড্ডা গল্প করতে। আর ওরা অতটা এনজয় করে আমরা গেলে তোমরা দেখতে পাচ্ছ। এই যে এখন যে টি শার্টগুলি পরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আজকে সেই সুবাস্তু থেকে কেনা হয়েছিল। চারজনের জন্য সেম সেম আমরা খুঁজতে গিয়ে অনেক লেট করে ফেলি, কারণ এক এক শপে ওরকম চারজনের বা সেম সেম হয় না আসলে। তো এটা কিভাবে যেন মিলে গিয়েছিল। যাই হোক, ওরা খুব এনজয় করছে, ওরা একই রকম ড্রেস পরে। আর এখন ওরা খাবে, খাওয়ার পর আমরা কেক কাটবো, সেটাও তোমাদের দেখিয়ে নেবো। এর মধ্যে যেটি হয়েছে, ওদেরকে বলছিলাম ভি করো ভি করো, তো ওরা ভি করছিল আর দুষ্টুমি করছিল, আমার সাথে মজাও করছিল। ওরা খুবই এক্সাইটেড ছিল আমাদেরকে দেখে, আর ওরা আমাদেরকে দেখলে অনেক এনজয় করে, যেটা তোমরা দেখতে পেয়েছো আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যেই, তাই না?
যাই হোক, রাজন ভাইয়া খুব সুন্দর একটা কেক নিয়ে এসেছে, ব্ল্যাক ফরেস্ট প্লাস চকলেট ফ্লেভারের। তো কেকটা দেখতেও যেমন কালারফুল, আর কেকের যে ডেকোরেশন ওটার সাথে বাচ্চাদের এই টি শার্টের কালার খুব ম্যাচ হয়েছে। এই হচ্ছে লিয়ান, যার আজকে বার্থডে। তো কিছুটা ক্যাপচার করেছে ওকে। তো সবাই ওর জন্য দোয়া করো যাতে ও বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। আমরা সবাই সবার জন্য অনেক দোয়া করতে পারি এই চারটা বাচ্চা, এবং আমাদের সবাইকে আল্লাহ যেন ভালো, সুস্থ এবং নিরাপদে রাখুক। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখন যেটি হয়েছে, বাবা মাকেও সামনে ডেকেছি, আন্টিও এসেছে, আর বাচ্চাদের সাথে বাচ্চার নানু দাদু সবাই আছে, এবং বাট দাদা নেই, দাদা চিটাগাং আছে, যার কারণে বাবা মাও এখানে আছে। তো যাই হোক, এভাবে করে আমরা কেক কেটে নিয়েছিলাম, আর ওরা দেখতে পাচ্ছ খুব এনজয় করছে এবং ভি দেওয়ার চেষ্টা করছে, মানে আজকে ওদের জয় হয়েছে এরকম একটা ব্যাপার। তো এখন ওরা কেক কাটবে, তো কেক কাটার সময় খুব এনজয় করছিল বাচ্চারা, আর সেটি হয়েছিল। তো খুশি আপু কেটে কেটে সবাইকে সার্ভ করছে। কেক কাটার পর বাচ্চাদের শুধু কেক দিব, কারণ বাচ্চাদের ঘুমের টাইম হয়ে যাচ্ছে। আমরা ডিনার করে তারপর কেক খাবো। তো বাচ্চাদের জন্য কাটা হচ্ছে, ওদেরকে আমরা কেক সার্ভ করে নিয়ে ডিনারে বসে গিয়েছিলাম। তো আজকে এই ভিডিওতে আমি আপু ভাইয়াদের ধন্যবাদ জানাচ্ছি যে খুব সুন্দর একটা আয়োজন করার জন্য। আসলে সবাই একসাথে হয়ে আড্ডা গল্প করে এটা অন্যরকম একটা ভালো লাগে। খাওয়া দাওয়া নিয়ে আমরা অতটা ইম্পর্টেন্ট মনে করি না, আমার কাছে মনে হয় যে সবাই একসাথে আড্ডা গল্প করছি, সবাই এনজয় করছি, এটা আসলে সুন্দর একটা সময় আমাদের পাস হয় এরকম মনে হয় আর কি। যাই হোক, বসুন্ধরাতে আসলে ওরকমভাবে কারোর সাথে আমাদের মেশা হয় না, ক্লোজ কয়েকজন আছে, তো এদের মধ্যে আপুরা অনেক ক্লোজ। তো ওনাদের বাসায় প্রায় তোমরা দেখতে পাবা আমার ব্লগের মধ্যে যে আমরা যদি হ্যাং আউট বা বাইরে বের হই ওনাদের সাথেই বের হচ্ছি, এরকম একটা অবস্থা। কেক কাটার পর আমি যেটি করেছি, রান্নাঘরে এসেছি, মানে কিচেনে আসার পর আমি এই যে হাঁসের মাংস নাড়িয়ে তোমাদের দেখাচ্ছি, আর বিরিয়ানি করা হয়েছিল। তো আজকে আসলে ওরকম কিছু করা হয়নি, আপু হাঁসের মাংস মানে পালা হাঁস, বড় হাঁস দুটি রান্না করেছে, আর গরুর মাংস দিয়ে তেহারি রান্না করেছে। খুশি আপুর বোন উনি পাঠিয়েছে, নিজেই নাকি পেলেছিল এই হাঁসটা। এখানে দুইটি হাঁস রান্না করেছে, অনেক বড় সাইজের হাঁস। আর হাঁসের মাংসটা কতটা লোভনীয় হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। ইভেন মাংসটা একদম সফট হয়ে গিয়েছিল, কোনো হাড় ছিল না। তো এত সুন্দর একটি হাঁস যে পাঠিয়েছে তাকেও ধন্যবাদ জানাচ্ছি, যে রান্না করে খাইয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ভিডিওতে। এর মধ্যে আমি রান্নাঘর থেকে এসে দেখছি বাচ্চারা খুব মজা করে কেক খাচ্ছে, তো ভাবলাম এখানে একটু ক্যাপচার করি। তো ওদেরকে ওদের রুমে দিয়ে এসে আমরা সবাই মিলে বসে গিয়েছি ডিনারের জন্য। তো ডিনারে বাবা মা আমরা সবাই খেয়েছি, খেতে বসেছি একসাথে। এখানে মুরব্বীদের বসিয়ে দিয়েছি, বাবা মা আন্টি, দুই আন্টি আছেন, তো ওনাদেরকে বসিয়ে আমরা কিছুক্ষণ পর আমরাও বসে গিয়েছিলাম। ব্যাস, এভাবে আমরা সবাই সুন্দর একটি সময় কাটিয়ে নিয়েছিলাম। আশা করছি তোমাদের কাছেও ভালো লেগেছে। তো এভাবে খেতে খেতে বাসা চলে গিয়েছি আর তোমাদের সাথেও বিদায় নিয়ে নিচ্ছি। ভালো, সুস্থ এবং নিরাপদে থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।